পাকিস্তানের দুর্বলতায় আঘাত হানতে প্রস্তুত হচ্ছে ভারত এশিয়া কাপের প্রথম ম্যাচে সংযুক্ত আরব আমিরাতকে উড়িয়ে দিয়েছে সুরিয়া কুমারের দল তবে মূল লড়াই সামনে প্রতিপক্ষ চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তান আর সেই ম্যাচকে ঘিরেই এখন আলোচনার কেন্দ্রবিন্দু কোথায় কোথায় পাকিস্তানকে চাপে ফেলা সম্ভব আর কিভাবে ভারত সেই দুর্বল জায়গাগুলো কাজে লাগাতে পারে পাকিস্তানের ওপেনিং জুটি সাম্প্রতিক সময় একেবারেই ভরসা দিতে পারেনি সাইম আয়ুব আর সাহিবজাদা ফারহান বারবার পাওয়ার প্লের ভেতরেই ভেঙে পড়েছেন যার ফলে চাপ বাড়ছে মিডল অর্ডারে ভারতের পরিকল্পনাতায় শুরু থেকেই আক্রমণ অরিশদীপ সিং একাদশে ফিরলে তার স্বাভাবিক সুইং দিয়ে বাহাতি সাইমকে বাইরে টানবেন অন্যদিকে বুন্ডার বাউন্স আর ইয়র্কারের মিশ্রণে ফারহানকে অস্বস্তিতে ফেলা সম্ভব ভারত জানে শুরুতেই দুই উইকেট ফেলতে পারলে পাকিস্তান কার্যত ব্যাক ফুটে চলে যাবে রুচি চানাচুর অরিজিনাল মিক্স চানাচুরের আসল স্বাদ মাঝের ওভারের চিত্র আরও উদ্বেগজনক পাকিস্তানের জন্য আফগানিস্তানের বিপক্ষের সাম্প্রতিক সিরিজেই দেখা গেছে তাদের স্পিন বিপর্যয় কুলদীপ যাদব আর ভারুন চক্রবর্তীকে কাজে লাগিয়ে ভারত চাইবে রান রেট আটকে দিতে সঙ্গে উইকেটও তুলে নিতে পারলে ভারত বসবে চালকের আসনে এখানে পাকিস্তানের সীমাবদ্ধতা এতটাই স্পষ্ট যে ভারত যদি সামান্য শৃঙ্খলাও বজায় রাখে ম্যাচ তখনই তাদের নিয়ন্ত্রণে চলে আসতে পারে শেষের ওভারগুলোতেও পাকিস্তানের অবস্থা প্রায় একই কখনও ব্যাটিং কখনো বোলিং দুটোতেই দেখা দিয়েছে অনিশ্চয়তা তাদের সেরা বোলার হারিস ও তাল হারাচ্ছেন কখনও কখনো ফলে প্রতিপক্ষ সহজেই রান তুলছে ভারতের ব্যাটিং লাইন আপ জানে উইকেট হাতে রাখলে শেষ পাঁচ ওভারে তাণ্ডব চালানো সম্ভব অভিষেক শর্মা একদিক থেকে গতি আনবেন গিয়ে ইনিংস বিল্ড আপ করবেন অভিষেক শর্মা রেখে যাওয়া মঞ্চে ছড়টা এগিয়ে নেবেন সুরিয়া কুমার কিংবা তিলক ভার্মা তাদের রেখে যাওয়া মঞ্চে শেষে তুলির আচর দেবেন ফিনিশাররা শেষ চার ওভারে আসল পরীক্ষা সেখানে পরিকল্পনা বুমরা আর আর্শদীপকে দিয়ে পুরো ম্যাচের লাগাম টানবে ভারত মাঝে মাঝে হার্দিকের ভ্যারিয়েশন ঢুকে যাবে যেন ব্যাটাররা ছন্দ খুঁজে না পান লক্ষ্য একটাই নিজেদের ব্যাটিংয়ে শেষ দিকে পঞ্চাশের বেশি রান তোলা আর পাকিস্তানকে আটকে রাখা তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হিসেবে সহজ কিন্তু বাস্তবায়ন হবে নির্মম সব ভারতের জয়ের ছক্ষ পরিষ্কার প্রথম বল থেকে আঘাত হানা মাঝখানে স্পিনে দমবন্ধ অবস্থা আর শেষে ব্যাট বল দুদিকেই আধিপত্য গৌতম গম্ভীরের অধীনে দলটা যেভাবে আক্রমণাত্মক ক্রিকেট খেলছে তাতে পাকিস্তানের দুর্বলতায় হয়ে উঠতে পারে তাদের সব থেকে বড় অস্ত্র চোদ্দই সেপ্টেম্বরের মঞ্চে তাই ভারত নামবে শুধু জয়ের প্রত্যাশায় নয় প্রতিপক্ষকে চূর্ণ করে এগিয়ে যাওয়ার মিশন নিয়ে ইসলাম রনি খেলা একাত্তর